টাকার উপর টাকা ঢালছেন মুখ্যমন্ত্রী, তাতেও ফেরেনি হাল। সার্বিক সুযোগ সুবিধা থেকে কর্মসংস্থান হারাচ্ছেন স্থানীয়রা। হতাশার আরেক নাম ধূপগুড়ি কৃষক মান্ডি। রাজ্যের সরকার ধূপগুড়ি ব্লকের সমস্ত কৃষকদের কথা মাথায় রেখে এর আগেও ন লক্ষ টাকা দিয়েছিল, এবারে তিন লক্ষ একষট্টি হাজার। ফিরবে কি কৃষক মান্ডির হাল? ঘুচবে কি হামিদুল সুশীলের চরম অভাব? এই প্রশ্নের উত্তর খুঁজতেই ব্যস্ত ধূপগুড়ি কৃষক মান্ডিতে এক দশক ধরে সামগ্রী কাঁধে তুলে ওঠানো নামানোর কাজ করে জীবন জীবিকা পালন করে আসা শ্রমিক পরিবারগুলোর সামনে। অপরদিকে কৃষক মান্ডি থেকে ধান ক্রয় বিক্রয় করার সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে এক শ্রেণীর ফোরেরা অদৃশ্য অনলাইন ব্যবস্থাকে কাজে লাগিয়ে বাইরে থেকেই ধান কেনাবেচা করে যাচ্ছে বলেও অভিযোগ রয়েছে। যদিও এই সমস্যাগুলো নিয়ে জলপাইগুড়ি স্থিত সংশ্লিষ্ট কৃষি আধিকারিকের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও বিফল হতে হয়েছে। যদিও এই প্রসঙ্গে মেয়াদ উত্তীর্ণ ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজেশ সিং গোটা বিষয় নিয়ে অন্য যুক্তি খাড়া করেন। যদিও ধূপগুড়ি কৃষক মান্ডির প্রসঙ্গে রাজ্য সরকারকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি নেতা চন্দন দত্ত। এদিকে কর্মসংস্থানের অভাবে জীবন জীবিকার টান পড়েছে সাধারণ মানুষের। প্রত্যেকেই চাইছেন দ্রুত হাল ফেরাক প্রশাসন, কর্মসংস্থান বাড়ুক। তবে সমস্ত কিছুই এখন সময়ের অপেক্ষা।
বললাম দাদা, কত বছর ধরে এখানে কাজ করেন?
আমি আট বছর থেকে কাজ করতেছি। আট বছর আগে যে আমরা এ, দুইটা তিনটা করে দশ চাকা গাড়ি লোড করছি, এ মানে পাঁচ ছয় বছর ভালোই কাজ চলছিল। এখন এই দুই তিন বছর থেকে ধান খুবই কম, এখানে সব এনএফটির কাজ চলতেছে, মানে টাকা বদল। মিলগুলোর মিল আসতেছে, টাকা নিয়ে যাচ্ছে, আর এখানে কোনো ধান নিচ্ছে না। বলতেছে আজকে হয় নাই ডেট, কৃষকরা ধান আনতেছে না, এরকম মনে করো তালবাহানা করে এরা অফিসে কাজ করে চলে যাচ্ছে বলে, আর আমাদের পেটের ভাত মারা যাচ্ছে।
মানে আ- আগে কি অবস্থা ছিল আগে আপনারা যখন কাজ করতেন?
আগে আগে আমাদের সাতশো আটশো টাকা করে আমরা দুই তিনটা গাড়ি লোড করে সাত আটশো টাকা করে দিন আমাদের হাজিরা পড়েছে।
হুম।
এখন আমাদের এক একশো টাকাও ইনকাম হচ্ছে না এখানে কাজ করে।
মানে একেবারে জনশূন্য।
এখানে জনশূন্য। অফিসার আসতেছে বারোটার দিকে, এগারোটার দিকে আসতেছে, বলতেছে আজকে ডেট আছে তিনটা, কৃষক ধান আনতেছে না, আমরা এখানে বসে আছি, আমাদের ডিউটি। কিন্তু আমরা এসে ঘুরে যাচ্ছি, আমাদের তো কোনো বুদ্ধি নেই, এখানে আমাদের রোজ রুটি চলে।
অন্য কাজ কেন করছেন না আপনারা?
অন্য কাজ করছি না, এখানে মনে করো কাজ করি আজকে আট বছর থেকে।
হুম।
তারপরে এই যে দেখতেছি এক মাস থেকে ধান আসতেছে না, বড় ধান, তার জন্য আমরা অন্যখানে বাজারে কাজ করতেছি। আজকে ফাঁকা, এই জন্য আজকে আসলাম, দেখি ধান আসে কি নেই।
হুম, আসছে কি আজকে?
হ্যাঁ, না আজকে তো ধান আসবেই না মনে হয়, ডেটই নেই মনে হয়।
আজকেও আসেনি।
আমন ধান এখানে তো বড় চাষ হয় না জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, এখন আমন ধান বড় ধান তো আসে না, সব আসতেছে বারোটা একটার দিকে।
তাহলে এই এই যে একটা সরকারি বাজার যেখানে এটা উম, হওয়ার কথা, তাহলে এই ধানটা কোথায় বিক্রি করছে কৃষকরা?
এই ধানটা ধান বিক্রি হচ্ছে না এখানে, এনএফটি মেরে সব মিল এনএফটি মারতেছে, ম্যানেজারকে পাঠাচ্ছে, ম্যানেজার ব্যাগ ভরে টাকা নিয়ে যাচ্ছে, আর এখানে ধানের বদলে টাকাই নিয়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এনএফটি নেমরে মনে করো ধান আনুক, কৃষকরা এখানে ন্যায্য বাজার পাচ্ছে। কৃষক বাজারে মমতা এত বড় উদ্যোগ নিয়েছে, তেইশশো কুড়ি টাকা ধানের মূল্য দিয়েছে, কিন্তু ধান না নিয়ে তারা টাকা পাল্টাপাল্টি করতেছে। আমরা চাই যে কৃষক ধান আনলে আমরাও কিছু ইনকাম করে সংসার চালাইতে পারবো, এটা আমাদের অনুরোধ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবলুর রহমান।
মানে আমরা এখানে তো কাজ করি কৃষি মান্ডিতে, এখানে কাজ করি হচ্ছে আমরা সরকার ধান কিনে আমরা ধান ধানের কাজ করি।
হ্যাঁ,
তো এক মাস যাবত হচ্ছে আমাদের কোনো ধান এখানে আসে না। অফিসার আসে, ঘুরে যায়, আজকে হবে না, কালকে হবে না, পরশু হবে না বলে চলে যায়। আমরা বারোটা একটা অবধি থাকি, আবার বাড়িতে চলে যাই। প্রায় দীর্ঘ এক মাস পর্যন্ত এরকম কোনো কাজ হচ্ছে না আমাদের।
হুম।
কেঁচা মানে মাঝখানে একদিন কেসাল করার পরে আমাদের বারো টন ধান হয়েছিল। ওই বারো টন ধান হওয়ার পরে আর কোনো ধান নাই, মানে নাই মানে হয় না।
আচ্ছা, এটা তো একটা সরকারি বাজার, রেগুলেটেড মার্কেট, তো এই কৃষক বাজার এখানে আসছে না কেন, কি মনে করছেন?
হ্যাঁ, আসছে না এখন এখানে, কী কারণে আসছে না এখন এরা অফিসাররা ভালো বুঝতে পারবে। আমরা তো লেবার মানুষ, আমরা তো হচ্ছে খেটে খাওয়া লোক, আমাদের তো ওইসব বিষয় কিছু নাই। মানে এখানে সব পাইকাররা আসছে, পাইকাররা আসছে, এরা সব কাগজ এনএফটি করছে পিনের কাছে, পয়সা বদল।
আচ্ছা, কতটা সমস্যা হচ্ছে এটা আপনাদের?
আমাদের অনেক সমস্যা, অনেক সমস্যা। আমরা তো মানে এক মাস যাবত আমাদের বসা একদম, বাড়িতে পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে তো আমাদের এই কর্ম দিয়ে চলতে হবে।
কত বছর ধরে আপনার এই কাজের সঙ্গে যুক্ত?
এইখানে আজকে নয় বছর হচ্ছে।
নয় বছর ধরে। মানে প্রথম অবস্থাতে ঠিক ছিল,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ছিল, ভালোই চলছিল তখন, তারপর থেকে এইরকম চলতেছে, এখন আর হয় না।
তারপরে বন্ধ। কি চাইছেন আপনারা?
আমরা চাই ধান আসুক, এখানে কাজকর্ম হোক, বা অন্য কোনো যদি কাজ থাকে সেগুলোও হোক, আমাদের তাহলে কাজ করতে সুবিধা হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী এই জায়গাটাকে আরও মানে ভালো করার জন্য, উন্নতি করার জন্য আরও কিছু টাকা বরাদ্দ করেছে, কি মনে করছেন তাহলে কি কিছু হতে পারে এখানে?
এখন তো বরাদ্দ করছে, আমরা তো শুনতেছি, কিন্তু কি করবে এখন তো এটা আমরা কি করে বলি, এখন তো বলাও যাবে না। যা হোক বিপ্লব হোক আগে, তারপরে বোঝা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হামিদুল হক।
বললাম ধূপগুড়ি কৃষক বাজার নয় কোটি টাকা ব্যয় করে করা হয়েছে। সেখানে প্রচুর শ্রমিক যারা লেবার, তারা কাজ করতো বিভিন্ন মানে ক্রয় বিক্রয় কেন্দ্রগুলিতে, বিশেষ করে ধান ক্রয় বিক্রয় কেন্দ্রগুলিতে। কিন্তু বর্তমানে তারা কাজ হারিয়ে ফেলেছে, সেখানে মানে জনশূন্য অবস্থা হয়ে দাঁড়িয়েছে।
প্রথম কথা হচ্ছে ধূপগুড়ির যে কৃষি মান্ডিটা তৈরি করা হয়েছে সেটা পরিকল্পনাহীনভাবে তৈরি করা হয়েছে। প্রথম কথা হচ্ছে ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট থেকে কোনো কিছু যদি দপ্তর সেখানে পাঠানো হয় তাহলে সেখানে যে পণ্য পরিবহনের যে খরচ, সেটা সাধারণ যে সমস্ত কৃষকরা সেখানে পণ্য পরিবহনের যা খরচ পড়ে তার কাছ থেকে উৎপাদিত ফসল বিক্রি করবে তার পরিমাণ এবং যে খরচ তার প্রায় সমান সমান হয়ে দাঁড়িয়েছে, যার ফলে পরিকল্পনাহীনভাবে সেটা রেগুলেটেড মার্কেট তৈরি করা আছে। কতিপয় তৃণমূল কংগ্রেসের ঠিকাদারদের সুবিধা করার জন্য এই অপরিকল্পিতভাবে সেখানে কৃষি মান্ডি তৈরি করা হয়েছে, এটা প্রথম। দ্বিতীয়ত, সেখানে যে কাজ হারাচ্ছেন যে বলছেন কৃষকরা, কাজ হারানোটা স্বাভাবিক, কারণ যে সমস্ত সরকারি আধিকারিকরা রয়েছে সেখানে ধান বিক্রয় যে কেন্দ্র, সেখানে ধান যে কেনা হয় সরকারি ধান, সেখানে দেখা যাচ্ছে যে বিগত প্রায় এক মাসের অতিক্রম হয়ে গেল, সেখানে বিক্রয় বন্ধ রয়েছে। বিক্রয় আসলে বন্ধ নয়, বিক্রয় কোনোভাবেই বন্ধ থাকে না। এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে এক শ্রেণীর দালালের সাথে সরকারি আধিকারিকদের সাথে যোগ সাজস রয়েছে এবং সেই সেই দালাল মারফত হচ্ছে এই ধানটা ধানটা কেনা হচ্ছে, যার জন্য সাধারণ যে কৃষকরা সেই জায়গাটা সেটা বঞ্চিত হচ্ছে। এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সরকারি দপ্তরে পশ্চিমবঙ্গ সরকারের এই দালাল চক্র গজিয়ে উঠেছে এবং দালাল চক্রের মাধ্যমে সেই সে তারা সেটাকে নিয়ন্ত্রণ করছেন, সেই তার জন্যই তারা কাজ হারাচ্ছেন। এবং স্বাভাবিকভাবে সেখানে যে কৃষি মান্ডি তৈরি করা হয়েছে সেই কৃষি মান্ডির ধূপগুড়ির থেকে ভৌগোলিক দূরত্ব যদি আপনি চিন্তা করেন তাহলে প্রায় ধরেন তিন কিলোমিটার চার কিলোমিটারের কাছাকাছি, সে দূরত্ব প্রায় চার কিলোমিটার। তো চার কিলোমিটারে যদি একটা পণ্য পরিবহন করে সেখানে নিয়ে যাওয়া যায় তাহলে তার খরচাটা অনেক বেশি পড়ে এবং কোনো মানুষ যদি সেখান থেকে কোনো পণ্য পরিবহন করে বা কিনে যদি তারা যদি বাড়িতে নিয়ে আসে তাহলে তার ক্ষেত্রে হচ্ছে খরচাটা কিন্তু অনেক বেশি এবং যার ফলে এক শ্রেণীর তৃণমূলের ঠিকাদারকে সন্তুষ্ট করবার জন্য অপরিকল্পিতভাবে সেখানে কৃষি মান্ডি তৈরি করা হয়েছে এবং সেখানে কোটি কোটি টাকা সরকারের তছরূপ হয়েছে বলে আমরা মনে করি।
মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন আবার প্রশাসনিক সভা থেকে তিন কোটি টাকা আবার বরাদ্দ করা হয়েছে এটা নিয়ে। তো এটা শহর থেকে এতটা দূরে, অনেকেই বলছে যে এটা তাহলে কোন স্বার্থ চরিতার্থে এটা তৈরি করা হয়েছিল?
প্রথম কথা হলো, শহরকে যদি বৃদ্ধি করতে হয় তাহলে আমাদের আরও দূরের জায়গা যেতে হবে। আপনারা সকলে জানেন যে ধূপগুড়ি শহরের এন্ডিং পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ড ওভারব্রিজের আগ অবধি। এখন যদি আমাদের শহরটাকে যদি এখানেই সীমাবদ্ধ রাখি তাহলে আমরা কাজ কখনো ডেভেলপমেন্ট হবে না। আপনারা সকলে জানেন যে ফোর লেন বাইপাস ওদিক দিয়েই যায়। তো এই শহরের অনেক কিছু ডেভেলপমেন্ট আমাদেরকে বাড়াতে হবে এবং সেই বাড়ানোর জন্য শহরটাকে বৃদ্ধি করতে হবে। মুখ্যমন্ত্রী যে প্রজেক্ট নিয়েছেন, আপনারা দেখবেন যে ওখানে অনিয়ন হাব হবে, পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা হবে এবং ধীরে ধীরে এই জায়গাগুলো পুরো ফিল আপ হয়ে দেখবেন যে শহরটা বাড়বে এবং বাজারটাও বাড়বে। হয়তো সাময়িক এখন কোনো কাজকর্ম হচ্ছে না, কিন্তু আপনারা দেখবেন যে সময়ের সাথে এটা একটা পরিবর্তন হবে এবং ধূপগুড়ি শহর আরও বৃদ্ধি করবে এবং অনেক বড় জায়গায় যাবে।